হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি শুভ বিবাহ সিরিয়ালের আপডেট নিয়ে। শুভ বিবাহ সিরিয়ালে দেখা যাচ্ছে যে শাস্তির হাত থেকে তেজ সুধাকে রক্ষা করে। বলে কিনা যে সুধা ব্যবসা করবার জন্য এইসব কিছু করছে না বা ওর টাকার দরকার সেসবের জন্য নয়, আমার এক বন্ধুর এই মিষ্টির তত্ত্ব ঠিকঠাকভাবে পৌঁছায়নি, তাই সে আমাকে জানিয়েছিল, তাই আমি বলেছিলাম সুধাকে এই মিষ্টিগুলো বানাতে। তার সকালবেলা রান্না করে সবাই কাজ করে, এই জন্য রাতের বেলা বানাতে বলেছি, তাই সুধা বানাচ্ছিল আমার সম্মান রক্ষা করতে। এই বলে তেজ তো ঘরে চলে যায়, দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করে ভাবতে থাকে যে সে কি করে মিথ্যে কথা বললো, যে মানুষটা তাকে ঠকিয়েছে তার জন্য কেন সে মিথ্যে বলল। এরপর তেজের স্বরূপই তেজকে বলতে থাকে যে সে দানব হয়ে উঠেছে, সে তার নিজের স্ত্রীকে সম্মান করতে পারছে না, তাকে অপমান করছে, নানা কথা শোনাচ্ছে, আর সে যে সুধাকে ভালোবেসে ফেলেছে সেটাও সে বোঝা যাচ্ছে, তাই তো সুধাকে বাঁচাবার চেষ্টা করছে। আজকে বলছে যে সুধা মিথ্যেবাদী, সেও তো নিজেও মিথ্যেবাদী। এইসব যখন সে বলে তখন তেজ নিজেকে কষ্ট দিতে যায়। ঠিক সেই সময় সুধা ওই ঘরে ঢুকে যায় আর তেজকে বাঁচায়। আর অন্যদিকে দেখা যাচ্ছে গজাননের পূজায় সুধা তো থাকতে পারবে না, ঠাম্মি তো বারণ করে দিয়েছে, তাই গজাননের পুজোয় তো সুধা নেই। তবে তেজ রাগারাগি করে ঘর থেকে বেরিয়ে গেছে, কিছুতে ঘরে ফিরছে না বলে সুধায় চিন্তায় পড়ে গেছে। সে তাদের বিয়ের ফটো নিয়ে কান্নাকাটি করতে থাকে। সে মনে মনে বলে যে আমার জন্য আপনি কেন ঠাম্মির কাছে মিথ্যে কথা বললেন, আমি চাই না আপনারা ঠাম্মির ঠাম্মির সম্পর্কটা নষ্ট হয়ে যায়, আপনি তাড়াতাড়ি ফিরে আসুন ভগবান, তো তুমি দেখো কোনো যেন অনর্থ না হয় বা কোনো বিপদ যাতে না হয়, সেই সব সে বলতে থাকে। এইসব ভাবতে ভাবতেই তেজ ফিরে আসে। সে পছন্দ করে একটা শাড়ি নিয়ে আসে, গলার কানে সেট নিয়ে আসে, আর সুধাকে তাড়াতাড়ি রেডি হতে বলে, আর সে গলার হার, কানের দুল এগুলো সব পরিয়ে দেয়। এরপর সুধা তো এদিকে রেডি হচ্ছে। অন্যদিকে তেজের দাদু তার ঠাম্মি মানে কানন দেবীকে বলছে যে সুধা কোনো অপরাধ করেনি, সে তার স্বামীর সম্মান রক্ষার্থে এই কাজটা করেছে। আর তাছাড়া তুমি তো বলো এই বাড়িতে স্বামীর সম্মান রক্ষা করাটাও একটা রুল, তো সুধা সেইটাই তো করেছে, তাহলে সুধা কি অপরাধ করল? আর তরিতা তো সুধাকে শাস্তি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সে বলে যদি দিদি ভাই টাকা ইনকামের জন্য না করতো তাহলে তো দাদা দিদি ভাই এরা সব বিয়ের বাড়িতে যেত, জ্যোৎস্নাও সেটা বলে, কিন্তু কোনোভাবেই তারা তো বিয়ের বাড়িতে যাচ্ছে না। হঠাৎ দেখে যে তেজ আর সুধা রেডি হয়ে নিচে নামছে আর সবাইকে বলে আমরা বিয়ের বাড়ি যাচ্ছি। তখন তেজের মা তরিতাকে বলে যে বুঝে শুনে কথা বলবে, কাউকে ফাঁসাবে না এরকম। তরিতা ভাবে যে এরা দুজন মিলে তাহলে কোথায় যাচ্ছে। এরপর তো সুধা তেজ বেরিয়ে গেছে। তেজ খুব স্পিডে গাড়ি চালাচ্ছে, সুধা খুব ভয় পেয়ে যায়। আগামী পর্বে দেখা যাচ্ছে যে সুধা তার বাবার ওই সুধা ম্যারেজ ব্যুরোর পোস্টারটা দেখায়, বলে কিনা এটা আমার বাবার খুব শখের, আর এতে আমার বাবা ভালোবাসার মানুষদের চার হাত এক করতো, আর এই কাজে আমি আমার বাবাকে সাহায্য করতাম, আর এর জন্য আমি একটা ইভেন্ট ম্যানেজমেন্টের কোর্সও করেছি, এটা আমার স্বপ্ন, আর ধরতে গেলে আবার বলতে গেলে এটা আমার প্রয়োজন। এই সব কিছু দেখে তেজ অবাক হয়ে যায়। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।